কমিক্স এবং কার্টুন কে না ভালোবাসে, সে বাচ্চা হোক বা প্রাপ্তবয়স্ক, ছেলে হোক বা বুড়ো, সবার কাছেই কমিক্স এবং কার্টুনের আকর্ষণ চিরন্তন। আজকের পর্বে ফিরে দেখা বাংলা কমিক্স এবং কার্টুনের ক্রমবিবর্তন। ব্যঙ্গ ও হাস্যরসের ব্রিটিশ ম্যাগাজিন পাঞ্চ, যা 1850 এবং 60-এর দশকে বিশ্বজুড়ে হইচই ফেলে দিয়েছিল, সম্ভবত বাংলা কার্টুনের উৎপত্তিকে পরোক্ষভাবে অনুপ্রাণিত করেছিল। পাঞ্চ পত্রিকার কার্টুনে ভারতীয়রা ছিল একটি কৃতদাস জাতি এবং উপহাসের পাত্র। স্বাভাবিকভাবেই এই অপমানের জুৎসই জবাব দিতে মাথা তুলে দাঁড়িয়েছিল বাংলা কার্টুন। 1874 সালে যখন দুটি কার্টুন ম্যাগাজিন হরবোলা ভার এবং বসন্তক প্রকাশিত হয়েছিল, তখন সেগুলি ভারতীয় পাঞ্চ হিসেবে জনপ্রিয় হয়েছিল। গগনেন্দ্রনাথের তিনটি ব্যঙ্গচিত্র সম্মিলিত অ্যালবামও প্রকাশিত হয়েছিল, যাদের নাম ছিল অদ্ভুত লোক, বিরূপ বজ্র ও নবহুল্লোড়। তবে একেবারে নিখাত ব্যঙ্গচিত্র না হলেও ক্যারিকেচার জাতীয় ছবি আঁকার ব্যাপারে অনেকেই উৎসাহী ছিলেন। স্বয়ং রবীন্দ্রনাথ এই মাধ্যমটিকে ভরিয়ে তুলেছিলেন তার তুলির ভাষায়। রবীন্দ্রনাথের আঁকা বেশ কিছু ছবি ক্যারিকেচার ধর্মী, বিশেষ করে মুসোলিনি ছবিটি। গগনেন্দ্রনাথ তার কার্টুনে আলো এবং ছায়া, গভীরতা এবং আয়তনের মাধ্যমে একটি স্বতন্ত্র আধুনিকতা নিয়ে এসেছিলেন, যা তৎকালীন ইউরোপের জনপ্রিয় প্রবণতার সঙ্গে তুলনীয়। তাঁর কার্টুনগুলিকে আরও আধুনিক এবং পেশাদার চেহারা দেওয়ার জন্য গগনেন্দ্রনাথ সেগুলির মুদ্রায়নের জন্য লিথোগ্রাফ ব্যবহার করতে শুরু করেন। গগনেন্দ্রনাথের পর যার আঁকা এবং লেখা বাংলা ব্যঙ্গ সাহিত্য ও ব্যঙ্গচিত্রকে ঋদ্ধ করেছেন, তিনি হলেন এক এবং অদ্বিতীয় সুকুমার রায়। সুকুমার রায়ের আঁকা ছবি বাঙালি মননে চিরস্মরণীয় ছিল, আছে এবং থাকবে। বাংলা কমিক্সের শিকড়ের খোঁজ এক শতাব্দীরও বেশি আগে সন্দেশ পত্রিকার পৃষ্ঠায় পাওয়া যায়, যেখানে 1921 সালে সুখলতা রাওয়ের যেমন কর্ম তেমনি ফল প্রকাশিত হয়েছিল, যা তাকে বাংলা কমিক্সের মা উপাধি দিয়েছিল। এখান থেকেই বাক বেলুন সহ প্রথম সম্পূর্ণ বাংলা কমিক্স সিরিজের সূচনা। গগনেন্দ্রনাথ যদি ব্যঙ্গচিত্রের জনক হন, তাহলে প্রফুল্লচন্দ্র লাহিড়ী ওরফে PCL নিঃসন্দেহেই আধুনিক ব্যঙ্গচিত্রের প্রবর্তক।
পিসিএল 1934 সালে যোগ দেন অমৃতবাজার পত্রিকায় স্টাফ কার্টুনিস্ট হিসেবে। বাচ্চাদের জন্য তিনি প্রথম কমিক স্ট্রিপ আঁকতে শুরু করেন। অমৃতবাজারে আঁকতেন খুড়ো আর যুগান্তরে শিয়াল পণ্ডিত। স্ট্রিপ কার্টুন অবশ্য জনপ্রিয়তা লাভ করে আর এক অসামান্য কার্টুনিস্ট শৈল চক্রবর্তীর হাত ধরে। তাঁর সৃষ্ট ডাকু সিরিজের কার্টুনগুলি চূড়ান্ত জনপ্রিয়তা পেয়েছিল। কলকাতা কর্পোরেশনের লোগো শৈলবাবুর হাতেই তৈরি। শিবরাম চক্রবর্তীর যাবতীয় গল্পের ছবি এবং নারায়ণ গঙ্গোপাধ্যায়ের টেনিদার চরিত্র চিত্রায়নও শৈলবাবুর প্রতিভার স্বাক্ষর বহন করছে। পরবর্তীতে রেবতীভূষণ ঘোষ, দেবব্রত মুখোপাধ্যায়, কুট্টি, চণ্ডী লাহিড়ী প্রমুখ বাংলা কার্টুনকে সমৃদ্ধ করেছে। এবং যাকে ছাড়া বাংলা কমিক্স নিয়ে যে কোনো আলোচনাই অসম্পূর্ণ, সেই নারায়ণ দেবনাথ বাংলা কমিক্সের চিরকালীন কিংবদন্তি। তার সৃষ্ট হাঁদাভোঁদা, বাঁটুল, নন্টে ফন্টের আকাশচুম্বী জনপ্রিয়তা আজও অম্লান। কবি, লেখক এবং আনন্দমেলার তৎকালীন সম্পাদক নীরেন্দ্রনাথ চক্রবর্তীর উদ্যোগে 1975 সালে বাংলায় টিনটিন কমিক্সের অনুবাদ বাংলা কমিক্সের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মাইল ফলক। ক্যাপ্টেন হ্যাডকের বিখ্যাত dialogue
Billions of blue blistering barnacles,
এই ডায়লগের বাংলা অনুবাদ কি ছিল মনে পড়ে?
যত সব গেঁড়ি গুগলির ঝাঁক।
আজ এই পর্যন্তই। জয় হোক বাংলা কার্টুনের, জয় হোক বাংলা কমিক্সের।